হ্যালো বন্ধুরা, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আর এখন আমাদের খাবার টাইম, মানে এটা দুপুরের নয়, এটা সকালের খাবার। মুড়ির বদলে ভাত আর পোস্ত, মানে চিচিঙ্গে দিয়ে তিল দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি। আর হচ্ছে তোমার কি বলে ওই ওটাকে পোস্ত বলে না, মানে আমরা পোস্ত বলি আর কি, ভালোবাসি বলে। আর পটল ভাজা, ঘি, লেবু, এটাই ছিল আজকের মেনু সকালের। তারপরে যে রান্না টান্না করে এখন দুয়ার টুয়ার ঝাঁট দেবো। তো দেখো একে কি খেপা বলবো না পাগল বলবো না কি বলবো বলো তো আমার ছেলেটাকে। দেখো শীতকালের হাতের মোজা নিয়ে আমাকে বলছে এখন পরিয়ে দাও, এগুলো নিয়ে ও খেলে জানো তো, এই জন্য এগুলো ফাঁকে বার করা থাকে। আর আমি আবার কেচে আর তুলে রেখেছি, সরিয়ে রেখেছি লুকিয়ে, কিন্তু ও দেখতে পেয়ে গেছে। আমি সরিয়ে রেখেছি যে তুলে রাখবো, কিন্তু আমারই ভুল যে আরও আগেই তুলে দেওয়া দরকার ছিল। আমি ভাবছি আজকে করব কালকে করব, এরকম করে করে রয়েই গেছে, আর ও দেখতে পেয়ে গেছে। দেখো পড়াতে হচ্ছে, আর ওকে আমি বকা দিচ্ছি যে এখন কেউ পরে এগুলো পরে, বদমাশ ছেলে, দুষ্টু ছেলে, এরকম করে ওকে বলছি। আর ওই জন্য ওর মুখটা দেখো না কেমন বকছি বলে। আর ওকে বলছি যাও আমি এক্ষুনি পড়তে বসাবো, দাঁড়াও না আমার কাজটা সারা হোক, এরকম করে বলছি আর পড়াচ্ছি জানো। ও দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি আজকে। আর তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে। রান্না বলতে সেরকম কিছু রান্না হয়নি, ওই পোস্ত, পটল ভাজা, ডাল আর মাছ চটকানা ছিল, সেই জন্য। আর কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে গেল ভাঁড়ায় খেয়ে, আর বড় ছেলে তো স্কুলে গেছে, গেলেও সে টিফিনে আসবে খেতে আর আমরা খাবো। তো বিশেষ তরকারি করিনি ওই জন্যই। তোমাদের দাদাভাই যখন খাবে নি তরকারি করার দরকার নেই, কারণ সে ছেলেরা কেউ খাবে নি, শুধু শুধু কার জন্য তরকারি করবো বলো তো, ওই জন্য আর কিছু করিনি। আর ওরা এগুলো দিয়ে ভালো খাবে, ওই জন্য এটুকুই রয়েছে, আর বাড়াইনি কিছু বলে আমি তাড়াতাড়ি করে এখন ঝাঁটফাট দিয়ে দিচ্ছি। দেখো যখন যেখানে পারে শুয়ে পড়ে, এরকম এখানে খাওয়ার পরে এইখানটায় শুয়ে রয়েছে, কি বলবে ওকে বলো তাহলে। আর আজকের বেশ ওয়েদারটা কিন্তু সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, তারপরে আমি কেচেছি 11টার সময়, ওই রান্না টান্না করে তারপরে এগুলো কেচেছি, নাহলে সকাল দিকে একটা কিচ্ছু আমি কাচিনি রোদ নেই বলে। বাবা আবার এখানটায় কি গাছ লাগিয়েছে জানিনি, এই যে কতকগুলো, এই দেখো আবার বেরিয়ে চলে এসছে। মানে আমি যেই একটু ফাঁকা বেরিয়েছি, ও ঘরে তো শুয়েছিল দেখলে তোমরা, ও ছুটে বেরিয়ে চলে এসছে, এসে এইখানে আবার কি দুষ্টুমি করছে একটা বদমাশ ছেলে একটা। সন্ধ্যাবেলা করেই কালকে যে চাউমিনটা করেছিলাম কালকে ওদেরকে করে দিয়েছি, আবার আজকেও করে দিতে হলো। এমন দুষ্টুমি করছিল জানো, চাউমিনই চাই চাউমিনই চাই এরকমই করছে। তো পরপর দুদিন ওরা দুজনে চাউমিন খেলো, তাহলে বলো এগুলো বদমাইশি নয়? আর আজকের চাউমিনটা একটু আলু পেঁয়াজ আর ডিম দিয়েছি, কালকে তো দিন এমনি নর্মালি করে দিয়েছিলাম, তো আজকেরটাই একটু ডিম, একটাই ডিম ছিল, ওই একটা ডিম আলু পেঁয়াজ দিয়ে করে দিয়েছি। আর আমাদের জন্য একটু একটু রেখেছি, আজকে খাবো আমরা দুজনে। তোমার দাদাভাই আসুক, আসলে আমি একটু খাবো, তাকে একটু দেবো। আর এখন ওদেরকে এটা দিয়ে আসি চলো।
ওই যে খাচ্ছে ও এখন, আর ওর দাদার খাওয়া হয়ে গেছে। আর ওই যে খুব খুব খুশি একদম, মানে এত চাউমিন খেতে ভালোবাসে এই ছেলেটা, বিশেষ করে বড়ও ভালোবাসে, কিন্তু একে যদি বোধহয় রোজ আমি দিই ও রোজই খাবে, রোজই খাবে, জানো তো, এতটাই ও ভালোবাসে। দেখো সমান নিজেই খেয়ে নিচ্ছে, কোনো খাবারটা এইভাবে নিজে চট করে খায়নি, তো এইটা পেয়ে ও নিজে খুশি হয়ে নিজে বসে বসে টুকটুক করে খাচ্ছে, আমাকে খাইয়ে দিতে হয়নি। জামা কাপড়গুলো নিয়ে এসে এখানে মেলে দিয়েছি, পুরোটা তো শুকায়নি, জলটা এমনি ঝরে গেছিলো, ঝরে একটু হাওয়াটা লেগে গেছিলো, ব্যাস ওটা হলেই যথেষ্ট। বর্ষাকালে নয়, মিলতে যে পেয়েছিলাম ফাঁকে সেটাই আমার মনে হয় যথেষ্ট। আর দেখো অনেক দিন পর আজকে আবার এই যে খেলনাপাতি সব ঝুবড়ি ঝাবড়ি ঢেলেছে, এগুলোকে এখন গুছাবো এখন। এগুলো সব অনেক বাসন পড়ে গেছে, তো এগুলোকে ধুয়ে আনি, যে কড়া টোড়া যেগুলো করেছিলাম চাউমিনটা সেইটা একটা কৌটো আরে সব কিছু এইসব ধুয়ে আনি, ধুয়ে নিয়ে এসে তারপর গোছ করবো, পড়াতে বসাবো তখন। রাতের বেলা খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বিছানা করার পালা, বিছানা করে ঘুমানোর পালা। তো এখন এই যে বিছানা করছি আমি, প্রথমে এটাই বিছাই, শতরঞ্চিটা ভালোভাবে বিছিয়ে নিই। আর শীতকালটায় তখন আর একটা উপরে বিছাতাম জানো তো, মানে ঠান্ডাটা যাতে না ওঠে, বেশ ভালোই হতো দুটো বিছালে, গরম হয়ে থাকতো, গরমকালে আর দরকার নেই অত বিছানা। আর এই লেপটা, উফ, এটা বিছাতে গিয়ে আমার যে কী হাল হয় প্রত্যেক দিন, আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না জানো, আমার এত কষ্ট হয় এটাকে বিছাতে, কতবার যে আমার মানে ফেল হয় বিছাতে বিছাতে, একবার করে মানে এক এক দিন হয় যে ভালোভাবে বিছানো হয়ে যায়, এক এক দিন পুরো একদম এইদিকে বেঁকে যাবে ওইদিকে বেঁকে যাবে, প্রচুর কষ্ট হয়। আমি আজকে আলা হয়ে গেলাম, আজকে কতবার ধরে ট্রাই করলাম দেখলে তো তোমরা।